বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে সকালে জলখাবারটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো পেঁয়াজ, টমেটো, গাজর দেখলেই আমি কেটে নিয়েছি, এইদিকে একটু ময়দাও গুলিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে ব্যাটার করে নিচ্ছি। সকালের জলখাবারে চটজলদি যদি কিছু বানাতে চাও তাহলে আমি মনে করি এটাই বানিয়ে নাও। আর বাচ্চাদের টিফিনে তো কোনো কথাই হবে না, দারুণভাবে ওরা খাবে। তো দেখো সব কিছু কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমার কিন্তু লাগছে দুটো ডিম। তো দেখো ডিম দুটো আমি ফাটিয়ে নিয়েছি, নিয়ে একটু নুন মিক্সড করে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। নিয়ে এবারে এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা, তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতো দিও। দেখো চটপট কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম সকালবেলা টিফিনের জন্য এটা। তো জলখাবারে একটু নিত্য নতুন তো খেতে বেশ ভালোই লাগে, তাই না? তো চলো তোমরাও চটপট বানিয়ে ফেলো। আর যারা চাইছো যে বাচ্চাদের টিফিনে দেবে, তো আর কোনো কথাই নেই, সবজিও খাওয়া হলো, তার সাথে পেট ভরারও কোনো একটা জলখাবার হয়ে গেল। তো দেখো আমি প্রথমে অল্প একটু দিয়েছি, অল্প একটু দিয়ে খুব ভালো করে কিন্তু আমি ছড়িয়ে নিচ্ছি। আর ওপরটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ মনে হলো যেন কাঁচা আছে। দেখো শুকনো হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। প্রথমটা করতে গেলে একটু টেরা ব্যাকা হয়, বুঝতেই পারছো সবাই, আর তোমাদেরও হয় এটা আমি জানি। তো দেখো এর মধ্যে আমি তেলটা ছড়িয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দেবো আমি এক চামচ ডিম। তো ডিমটা আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছিলাম, নিয়ে এবারে আমি ডিম দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। আর ডিমের গন্ধ পেলে বাচ্চারা বুঝতেই পারছো সবাই খাবে, বাচ্চা থেকে বড় সবাই। আমি তো মনে করি যে চটজলদি বানানোর মতন এটাই হচ্ছে বেস্ট একটা জলখাবার। তো চলো চটপট বানিয়ে ফেলি। তো দেখো পেছনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এইদিকে আমি এখন সামনেটা ভেজে নেবো খুব ভালোভাবে। তো উল্টে দিলাম, দেখো পেছনটা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ভেজে নিয়েছি। আবারও আমি একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে সুন্দর করে আবারও মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে সুন্দরভাবে ভাজবো। তো দেখো আমি কিন্তু ডিম দেবো আবার এর ওপরেও, এপিঠ ওপিঠ দুপিঠেই ডিম দেবো। খুব সহজে নরম তুলতুলে একটা রোলই বলতে পারো এটাকে। তো বাট এগ রোল বানিয়ে দিলাম বেলা ছাড়াই। আর সকালে জলখাবারে তো কোনো কথাই হবে না, দারুণ হয়েছিল, একটা খেলেই পেট ভর্তি। তো খুব কম সময়ে। তো দেখো এই পাশটা কিন্তু আমার ডিম দিয়ে একদমই ভাজা হয়ে গেছে, একটু সময় লাগে ভাজতে, কিন্তু দেখো সময় লাগুক কিন্তু ভালো জিনিস করতে তো সময় লাগবেই, তাই না? দেখো আমার কিন্তু খুব ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো। এই ছিল আমার আজকের ব্রেকফাস্ট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। শুধু দেখলেই হবে না বন্ধুরা, বানিয়ে খেয়ে দেখো তাহলেই তো বুঝবে। তো চলো আজকের মতো টাটা।